Welcome back to my channel Rinku's Diary পেজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রান্না দেখাবো, চলুন। আজকে দই ফুলকপি দেখাবো। দই ফুলকপি খুব তাড়াতাড়ি হয় আর খেতেও খুব টেস্ট হয়। আমি দেখুন ফুলকপিগুলোকে সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, তারপর আমি ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। আর সাথে আমি যেটা দেব সেটা হচ্ছে যে এই দেখুন কালো সর্ষে আর লঙ্কাগুলোকে, শুকনো লঙ্কা ছোটো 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 করে টুকরো করে নিয়েছি, তারপর ভেজে নিয়েছি। আর সাথে ধনে পাতা, ধনে পাতা আর দেবো আমি টক দই। টক দইটাকে আমি রেডি করি, তারপর দেখা। এবার দেখুন এটা টক দই নিয়েছি, তার সাথে বিট লবণ, এমনি লবণ আর দু চামচ চিনি এক বাটি টক দইয়ের সঙ্গে। এই হচ্ছে উপকরণ। এবার দেখুন ওই ভাজা ফুলকপিগুলোর উপরে আমি ওই দইটাকে বিট নুন, অল্প একটুখানি চিনি আর নুন, এমনি নুন দিয়ে মাখিয়ে আর সমস্ত ফুলকপির উপরে আমি দিয়ে দিলাম।
আপনারা ঠিক বুঝেছেন, কোন জায়গাটা বুঝেন নাই বলুন, পরিষ্কার করে বলুন।
দেখুন সমস্ত ফুলকপিতেই হয়ে গেছে দই।
স্টুডেন্টরা বা ইয়েরা
এইবার আমার যে কাজটা আছে,
বুঝিয়ে বলতে হয়, এক্সাম মানে আইনের ব্যাপার।
এবার দেখুন এই যে যে লঙ্কা আর সর্ষে ভেজে রেখেছি না, এটা দেখুন এটার মধ্যে আমি ছড়িয়ে দেবো। খুব ভালো করে এটার মধ্যে ছড়িয়ে দেবো।
বাঁকুড়ায় গোটা গ্রামময় ঘোরা হয়ে গেছে।
শুকনো লঙ্কাগুলো আর এই সাদা সর কালো সর্ষেগুলো দিয়ে খুব টেস্ট হয়। এবার আমি জাস্ট ছড়িয়ে এটাকে রেডি করে নিলাম।
ওদের
এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি ঝটপট করে হয় আর ভীষণ টেস্টি। রুটি দিয়ে কিন্তু হেভি লাগে খেতে। এটা কিন্তু রুটি দিয়ে, রুটি, লুচি, পরোটা উপোসের দিনে নিরামিষ করতে পারেন, খুব ভালো। আর আমি এর উপরে ধনে পাতাগুলোকে ছড়িয়ে দেবো।
ঘি টি থাকে না, এত ঘিয়ের জিনিস।
তো আমার আজকের রুটি খাবার রান্না রেডি। হ্যাঁ, তো রেডি হয়ে গেল আজকের দই ফুলকপি। এইটা খুব তাড়াতাড়ির মধ্যে হয় আর ভীষণ টেস্টি হয়, আপনারাও করে খেয়ে দেখবেন। আর আমার রান্না যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থাকুন।